তো কোকোর এখন নিনি টাইম। কোকো শুধু দেখো, এটা হচ্ছে কোকোর বালিশ, এটা কোকোর মায়ের বালিশ, এটা কোকোর বাপের বালিশ, আর কোকোর দাদার বালিশ কোকো হাতের, এই ও দাদার বালিশ ও কোলে নিয়ে বসে আছে। এখন হয়ে গেছে সমস্যা, কোকো কার বালিশে শোবে, আবার দেখছে কেউ আসছে কি না, ঠিক আছে। এই বালিশটা ছাড়া সবার বালিশে উঠে দখল করবে, সবার বালিশে। আবার আমি বলছি বলে আবার দেখছে, ঠিক আছে, ভাবছে এখানে মশারিটা টাঙানো হচ্ছে, আগে থেকে দখল হয়ে মানে দখল করে নিয়েছে বালিশটা। বাবা প্লাস মারলে আমার বাচ্চার চোখ জ্বলছে কেন? শুধু রগর দেখো, দেখো এরকম মানুষ যে এরকম হয়, মানে যাই হোক, দেখো কোথাও পশু বলা যায় না তো, এরকম ধান্দাবাজ আমি একটাও দেখিনি, ঠিক আছে। আবার দেখছে আমার বালিশটা কি করছে আমার মা, আর দেখে মুখটা ঘুরে গেল, দেখে নাও, দেখে নাও সবাই শুধু দেখো, এই ওর মায়ের বালিশ, এটা ওর বালিশ, এই বালিশটা পছন্দ না। আবার এই বালিশ যদি না দাও তাও আবার রাগ হবে। এই মহান ব্যক্তি আবার বলছি বলে আবার দেখছো নিনি পেয়ে গেছে কিন্তু খুব জোরে।
একবার বলিস না।
এখন বাজ হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা সাড়ে নটা। আর এই যে মহান ব্যক্তি, ব্যক্তি শুধু এর ওর বালিশে শোবে। আর দাঁড়াও এসো, আবার মাঝে মাঝে ওই দেখ কামড়াতে যাচ্ছে আমাকে, আর উঠবে না। এই দাদা তোর বালিশে যাচ্ছি আমি। আচ্ছা রাগ হয়ে গেল, ও বালিশের মাথা কি দেখছে দেখ, আমি টানবো কেন করবে আমাকে, আসবে না কামড়াবে। কি হলো? হ্যাঁ আমি খাইয়ে পড়িয়ে মানুষ করছে, আমাকেই কামড়ালো, মানে কামড়াতে রেগে যাচ্ছে, ঠিক আছে। রেগে শুনছো তোমরা? আসবে না। কি রে, ও নাকি এরকম শোবে? এ শোনাই, তুই এটা ধর, আমি জায়গায় জিনিস জায়গায় রাখছি, তাই ধর, তাড়াতাড়ি আয়। তো ছোট্ট চাড্ডি প্যান কিন্তু উঠে গেছে ভিডিওতে। আমা শোনো না, শোনো না, এদিকে আসো, এদিকে আসো তুমি, শোনো। হ্যাঁ নিজের বালিশে, নিজের বালিশে শো বাবা, হ্যাঁ শো শো। বাবা কি বদমাস ছেলে, কি হয়েছে বাবা? তুমি মা মাকে কেউ এরকম কামড়ায়? হ্যাঁ মানে এখন যদি নিনি পেয়ে যায় কেউ তুলতে পারবে না, তাই তো? এই যে মহান ব্যক্তি, আবার বলছি বলে কিন্তু রাগও করছে। মা ভিডিও করছে, আমি চলি, ওই দেখো ব্যাস হলো, দাঁড়িয়ে আছে বেচারা।
আমি কিছু করতে পারবো না, তুমি একটা অন্য ঘর দেখতে পারো।
অন্য ঘর না, অন্য একটা বালিশ দেখতে হবে। ওকে আমার বালিশ থেকে সরা।
আমাকে কামড়াবে, ধর এরম করে বলছে। দেখবে আবার দেখো, শুধু এখন কিন্তু এমন কিছু ঘুমিয়ে পড়ে যাচ্ছে না, দেখবে। আস আ বাবা, মুখটা, এটা মুখটা রাখো আমার হাতের কাছে মুখ। আ শোনো শোনো আমা, তুমি এখানে শোও না। হ্যাঁ এখানে শো, হ্যাঁ শো, হ্যাঁ শো। এক্ষুনি উঠে যাবে যেই ওর বাপ ঢুকবে মশাটা তুলে।
না, লাইট বন্ধ কর।
চলো টাটা, গুড নাইট।